asslamualaikum। আজকে তৈরি করে দেখাচ্ছি বাংলাদেশি হোটেল স্টাইলের আলুর পুর দেওয়া সিংগারা। হোটেলের চেয়েও কিন্তু বাসায় তৈরি এই সিঙ্গারাটা বানিয়ে খেলে সেটা আপনার হেলথের জন্য যেমন ভালো হবে, তেমনি এটা খেতে অনেক ফ্রেশ আর মজা হয়। আমি একটা বাটিতে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য কালিজিরা। এবারে সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেশানোর পরে যখন হাতে মুঠো করলে এরকম একটা দলা পাকিয়ে যায়, তখন বুঝতে হবে যে মেশানোর কাজটা পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা একদমই স্টিকি হবে না, একটু শক্ত টাইপের ডো হবে, যেটা হাতের সাথে লেগে যাবে না। ডোটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা পেস্ট আর রসুনের পেস্ট। এখানে আদা আর রসুন আমি হাফ টেবিল চামচ করে এক টেবিল চামচ নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ এগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো আর এক টেবিল চামচ জিরা, ধনিয়া আর শুকনো লাল মরিচ গুঁড়ো করা পাউডার। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন। চাইলে পাঁচফোড়নের গুঁড়ো ব্যবহার করতে পারেন। পাঁচফোড়নটা আমি একটু পরে ব্যবহার করছি, তার কারণ হচ্ছে তেলে দেওয়ার সাথে সাথে অনেক সময় পাঁচফোড়নটা পুড়ে যায়, এই জন্যই আমি পাঁচফোড়নটা প্রথম দিকে ব্যবহার করিনি। এখানে আমি সেদ্ধ আলু নিয়েছি দুইটা, আর আলুগুলোকে আমি সেদ্ধ করার পরে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এবার মশলার সাথে আলুটাকে আমি মিশিয়ে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে পাতা আর কাঁচামরিচ কুচি। ভালোভাবে আলুর সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভাজার পরে এরকম আলুটা যখন খুব ভালোভাবে মশলার সাথে মিশে যাবে তখন বুঝতে হবে পুরটা রেডি হয়ে গেছে। প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে। ডোটা আমি এখন আরও একবার হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। ডোটাকে আঙ্গুল দিয়ে এভাবে গর্ত করে দিলে এগুলো যদি বাউন্স ব্যাক না করে তাহলে বুঝতে হবে যে ডোটা পারফেক্ট হয়েছে। এবার ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দুই কাপ ময়দা থেকে প্রায় তেরো থেকে চোদ্দোটা সিংগারা হবে। এবার আমি একটা লেচি নিয়ে এটাকে বেলে নিচ্ছি, আর এটাকে একটু লম্বা করে বেলতে হবে। আর এটা খুব বেশি পাতলা করে বেলার প্রয়োজন নেই, সামান্য মোটা রেখে এটাকে বেলতে হবে। একটু লম্বা শেপ রেখে আমি এটাকে বেলে নিয়েছি। এবার মাঝ বরাবর দুইটা টুকরো করে নিচ্ছি। একটা লেচি থেকে দুইটা সিংগারা হবে। এবার এখানে আমি সিঙ্গারার ভাঁজটা দিয়ে দিচ্ছি। উপরের অংশটাতে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটু দুই পাশ ফোল্ড করে নিব, অনেকটা কোন আইসক্রিমের মতো বা পানের খিলির মতো করে এটাকে আমি ভাঁজ করে নিচ্ছি।
ভাঁজ করা হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে দুইটা অংশকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে বড় এক চামচ নিয়ে ভেতরে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এবার এর চারপাশে আরেকটু পানি লাগিয়ে নিচ্ছি। এবার দুইটা পা এক পাশকে টেনে এনে আরেক পাশের সাথে লাগিয়ে দিচ্ছি। ভিডিওতে যেভাবে দেখাচ্ছি জিনিসটা সেভাবেই করতে হবে। এটা আসলে বলে বোঝানো সম্ভব না, এটা সম্পূর্ণ দেখে বুঝে নিতে হবে। এভাবে আমার একটা সিংগারা হয়ে গেছে। আমি আরও একটা সিঙ্গারার ভাঁজ দেখিয়ে দিচ্ছি। এভাবে সিঙ্গারাগুলোকে বানিয়ে নিতে হবে। সিঙ্গারার অনেক ধরনের ভাঁজ আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ভাঁজ বেছে নিতে পারেন। এটা আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়, তাই আমি এটা দেখাচ্ছি। আর সিঙ্গারার যে নিচের অংশটা সেটাকে আমি কাঁটা চামচ দিয়ে একটু চেপে চেপে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে আসলে এর মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না। অতিরিক্ত গরম তেলে সিংগারা দিলে সাথে সাথে সিঙ্গারার উপরের অংশটাতে কালার চলে আসবে আর ভেতরের অংশটা কাঁচা রয়ে যাবে। মোটামুটি দশ থেকে বারো মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে এবং ভাজার এক পর্যায়ে যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন সিঙ্গারাগুলোকে তেল ছেঁকে তুলে নিতে হবে। আমার হোটেল স্টাইলের সিংগারা রেডি হয়ে গেছে। হোটেলের সিংগারা আমাদের কাছে ভালো লাগলেও সেটা কিন্তু হেলদি না, সেখানে কিন্তু পুরনো তেলে সিঙ্গারাগুলো ভাজা হয়। তাই চেষ্টা করবেন বাসায় বানিয়ে খেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।